এখন থেকে আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ করেও ঘটনা পাঠাতে পারেন, অথবা আপনারা যদি আমাদের সাথে মুখোমুখি বসে ঘটনা বলতে চান তাহলে আপনাদের ঠিকানায় আমাদের Bhutavas এর টিম পৌঁছে যাবে সঠিক সময়। তার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপের ডিটেলস স্ক্রিনে দেওয়া রয়েছে। ভূত গল্প নয়, বাস্তব। হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত আমাদের এই চ্যানেলে। আমি আপনাদের হোস্ট অভিষেক চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত দশটায় আপনাদের জন্য নিয়ে আসব আরও বেশি ভয়। অর্থাৎ প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার Bhutavas আপনাদের জন্য নিয়ে আসবে হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আমরা ডেসক্রিপশানে সেটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো সত্যি ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকলে সেই ঘটনা আমাদের ইমেল করে পাঠাতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করেও পাঠাতে পারেন, অথবা সবথেকে সহজ আমাদের হোয়াটসঅ্যাপ করেও ঘটনা পাঠিয়ে দিতে পারেন। ঘড়ির কাঁটায় রাত দশটা, চলে এসেছি দুটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। প্রথম ঘটনাটি সেরকম কোনো ভৌতিক ঘটনা নয়, তবে কিছুটা অদ্ভুত বটে। ঘটনা শোনার পর আমিও একবার ভাবতে বাধ্য হয়েছিলাম। আর আজকের দ্বিতীয় ঘটনাটা একজন অটোওয়ালাকে কেন্দ্র করে, অটো চালকের সাথে ঘটা একটা সত্যি ভৌতিক ঘটনা। দুটি ঘটনাই ছোট ঘটনা। আজকের প্রথম ঘটনাটা আমাদের পাঠিয়েছেন ত্রিপুরা থেকে দেবলীনা কর্মকার। উনি ঘটনাটা আমাদের মেল করেছেন। ঘটনাটা ওনার বাড়ির একটা ঘটনা। উনি আমাকে লিখে পাঠিয়েছেন, আমি পড়ে শোনাচ্ছি। হ্যালো অভিষেক, আমি দেবলীনা, ত্রিপুরা থেকে ঘটনা তোমাকে পাঠাচ্ছি। তোমার চ্যানেলে আমি যে কটা ঘটনা দেখেছি বা শুনেছি সবই ভৌতিক ঘটনা, কিন্তু আমার এই ঘটনাটা পুরোপুরিভাবে কোনো ভৌতিক ঘটনা বলা চলে না, তবে অদ্ভুত একটা ঘটনা বটে। আমি একজন হাউসওয়াইফ, আমার হাজবেন্ড একজন সরকারি কর্মচারী। বেশ কিছুদিন আগে, কুড়ি দিন আগে ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়, যার ফলে ওনার পায়ে খুব গুরুতর চোট লাগে, যেটা ঠিক হতে প্রায় দেড় মাস লেগে গেছিল। ঘটনাটি একটা বিড়ালকে কেন্দ্র করে। আমাদের পাশের বাড়িতে যারা থাকতেন তারা একটা বিড়াল পুষতেন। তো আমি এই কথাটা এই জন্যই বলছি যে আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করি যে আমরা যখনই বাড়ির বাইরে বেরোতাম তখন আমাদের বাড়ির গেটের সামনে একটা বিড়ালের বাচ্চাকে বসে থাকতে দেখতাম, যখনই বেরাতাম।
সে সকাল হোক বা বিকাল, দুপুর হোক বা রাত। বিড়ালের বাচ্চাটা প্রায় আমাদের ঘরে ঢোকার চেষ্টা করত এবং আমি পোষ্য যেমন এরকম বিড়াল কুকুর খুবই ভালোবাসি। তো যখন আমরা বাইরে কোথাও বেরাতাম, গেটের সামনে বিড়ালটা বসে থাকতো। একদিন গেটটা হয়তো কোনোভাবে খোলা ছিল, তখন বিড়ালের বাচ্চাটা ঘরের ভেতর ঢুকে পড়ে। বিড়ালটা স্বভাবতই নর্মাল বিড়ালের থেকে একটু আলাদা ছিল। আমি তখন ঠিক করি যে আমি ওকে পুষবো, ঘরেই রাখবো। বিড়ালটা সারাদিন আমার ঘরেই বসে থাকতো। একদিন আমি লক্ষ্য করি যে বিড়ালটা আমার হাজবেন্ডের দিকে একভাবে তাকিয়ে আছে। আশেপাশে কোনো আওয়াজ হওয়া সত্ত্বেও ওর কোনো হুঁশ নেই। ও সেই একভাবেই আমার হাজবেন্ডের দিকে তাকিয়ে আছে। আমরা সাধারণত জানি যে বিড়াল মাছ, দুধ এইসব খেতে খুব পছন্দ করে। তো আমি ওকে যখনই মাছ, দুধ এইসব খেতে দিতাম, ও কিন্তু এইসব কিচ্ছু খেত না। আমি ওকে বাড়িতে যেরকম পশুদের সাথে সবাই কথা বলে, আমিও নর্মালি বলতাম, কিরে তুই মাছ খাস না, দুধ খাস না, যা যা মাছটা খা, ওটা তো তোর জন্যই। কিন্তু অদ্ভুতভাবে লক্ষ্য করতাম ও ওইসব কিছুই খেত না। তারপর দেখতাম সারা দিন সারাক্ষণ শুধু আমাদের ওই ঘরেই বসে থাকতো, ওখান থেকে কোথাও যেত না। একবার আমি ওকে কোলে নিয়ে ছাদের ঘরে যাই। ছাদে আমাদের ঠাকুর ঘরও আছে। তো যেই সেই ঠাকুর ঘরের কাছাকাছি নিয়ে যেতাম, ও কোনো না কোনোভাবে নিচে চলে আসতো। খাওয়ার মধ্যে শুধু মুড়ি আর বিস্কুট খেত, অন্য আর কিচ্ছু না। বলে রাখা ভালো, এদিকে কিন্তু আমার হাজবেন্ড একটু একটু করে সুস্থ হয়ে উঠছিল। আমার হাজবেন্ডও লক্ষ্য করতো যে বিড়ালটা শুধু ওর দিকে একভাবে তাকিয়ে থাকে। তো আমি একদিন এমনি যেরকম সবাই ওরকম বলতে থাকে, আমিও বলি, এই তুই ঘরে বসে থাকিস কেন রে, অন্যান্য ঘরে যা, যা বাইরে ঘুরে আয়, যা ছাদে যা, ছাদে তো ঠাকুর ঘর আছে, ঠাকুর প্রণাম করে আয়, যা। দেখে মনে হতো যেন সব মানুষের মতন মন দিয়ে শুনছে, কিন্তু কোনো রেসপন্স নেই। একদিন আমি ছাদে যাই পুজো দিতে। ও তখন আমার পেছন পেছন ছাদে এসে প্রত্যেকটা ঠাকুরের মূর্তির সামনে গিয়ে মাথা ঠেকানোর মতন করে নিচে চলে আসে। ব্যাপারটা আমার একটু অদ্ভুত লেগেছিল। প্রসঙ্গত বলে রাখা ভালো, ততদিনে আমার হাজব্যান্ড পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। তার পরের দিন সকাল থেকে আমরা কিন্তু ওই বিড়ালটাকে আর কখনো দেখতে পাইনি এখনো পর্যন্ত।
কোথাও না, না পাড়ায় না বাড়ির আশেপাশে। যে নাকি আমার ঘর থেকে নড়ত না, সে হঠাৎ একদিন পুরোপুরি এলাকা থেকে ভ্যানিশ হয়ে গেল। আমি পার্সোনালি এটা আন্দাজ করেছিলাম, মানে পুরোপুরি এটাই আমার ধারণা যে নিশ্চয়ই এটা আমার শাশুড়ি মা ছিলেন। ছেলে অসুস্থ ছিল, তাই ছেলের সঙ্গে সঙ্গে থাকতেন। যেই ছেলে সুস্থ হয়ে উঠল তারপর তিনি একদম গায়েব। এটা আমার ধারণা, এটা কোনো ইয়ার্কির বিষয় নয়, এটা একটা সিরিয়াস ঘটনা, এটাই আমার সাথে ঘটেছিল। তো এই ছিল আমার সাথে ঘটা একটা ঘটনা। এটা সেরকম কোনো ভৌতিক ঘটনা নয়, কিন্তু অদ্ভুত একটা ঘটনা বলে আমার মনে হয়েছে। ঘটনাটা পছন্দ হলে শুনিও। ধন্যবাদ। Thank you দেবলীনাদি আপনাকে ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। হ্যাঁ, এটা ঠিক যে ঘটনাটা কোনো ভৌতিক ঘটনা নয়, কোনো ভূতের ঘটনা নয়। হয়তো আমাদের শ্রোতাদের এই ঘটনাটা অতটা ভয় লাগবে না শুনে, কিন্তু ঘটনাটা সত্যিই একটা সুন্দর একটা ঘটনা, মানে ভালো, বেশ সুন্দর একটা ঘটনা। আপনাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। এটা ছিল আমাদের প্রথম ঘটনা। তো এখন চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় ঘটনায়। এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার আপনাদের জন্য নিয়ে আসবো হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। আর আপনারা এখন ঘটনা পাঠাতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ করেও কিন্তু ঘটনা পাঠাতে পারেন, ভয়েস রেকর্ডিং করেও পাঠাতে পারেন, অথবা ঘটনা কিন্তু লিখেও হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন। সেই ঘটনা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। আজকে দ্বিতীয় ঘটনাটি একটি অটো চালকের ঘটনা। উনি নিজে আমাকে ঘটনাটি আমাদের হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ডিং করে পাঠিয়েছেন। নমস্কার দাদা, আমার নাম আশিস পাল, আমি বারাসাতে থাকি। ঘটনাটি আমি অতটা গুছিয়ে বলতে পারবো না, হয়তো আপনি সুন্দর করে গুছিয়ে ঘটনাটি শোনাবেন। এই ঘটনাটি আমার সাথে ঘটে মাত্র দু মাস আগে, অর্থাৎ গত বছর শীতে, দু হাজার তেইশের শীতকালে। আমি শুধুমাত্র একবেলা অটো চালাই। সকালবেলা আমি একটা অন্য কাজের সাথে যুক্ত। যেহেতু একবেলা চালাই তাই একটু বেশি রাত অবধি থাকি যাতে উপার্জনটা বেশি করতে পারি। প্রায় প্রতিদিনই আমার বাড়ি ঢুকতে একটা বেজে যায়। আমি যেই রুটে অটো চালাই সেই রুটটা সন্ধ্যাবেলাতেই অনেকটা ফাঁকা ফাঁকা থাকে, আর একটু রাত হলে রাস্তাঘাট পুরো নির্জন হয়ে পড়ে। সেদিন রাত প্রায় অনেকটাই হয়ে যায়, প্রায় দেড়টা। ভাবলাম এবার বাড়ি ফিরে যাই। যখন অটো নিয়ে বাড়ি ফিরছি তখন যেহেতু রাস্তাঘাট ফাঁকা, তাই অটোটা একটু স্পিডে চালিয়ে বাড়ি ফিরতে থাকি। বাড়ি যাওয়ার আগে এমন একটা রাস্তা পড়ে যেটার দুদিকে ফাঁকা জমি আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। তো যখন আমি সেই রাস্তা ধরে যাচ্ছি, যেহেতু অটো স্পিড বেশি ছিল, মনে হলো কেউ যেন রাস্তার ধার ঘেঁষে দাঁড়িয়ে আছে।
আমি ভাবলাম হয়তো কোনো প্যাসেঞ্জার, তো আমি একটু আগে গিয়ে দাঁড়িয়ে পড়ি এবং পিছন ফিরে তাকাই, দেখি কেউ নেই। ভাবলাম হয়তো আমার চোখের ভুল। তারপর আবার কিছুটা যাওয়ার পর দেখলাম যে একজন অন্তঃসত্ত্বা মহিলা রাস্তায় দাঁড়িয়ে আছেন। আমি একটু অবাক হলাম যে এত রাত্রে একজন মহিলা একা এরকম অবস্থায় দাঁড়িয়ে আছে। আমি অটো থামাই, ওনাকে জিজ্ঞেস করলাম যে দিদি আপনি কি কোথাও যাবেন? উনি উত্তরে বললেন, হ্যাঁ আমি বাড়ি যাব, অটোর জন্যই দাঁড়িয়েছিলাম। তো আমি বললাম, ঠিক আছে আপনি আমার অটোতে উঠে বসুন, আমি তো বাড়ির দিকেই যাচ্ছি, আপনার কি ওদিকেই গন্তব্য? উনি বললেন, হ্যাঁ আমি ওদিকেই যাব। তো আমি বললাম, ঠিক আছে আপনি তাহলে গাড়িতে এসে উঠে বসুন। ওনার গন্তব্যস্থল আসার সাথে সাথেই উনি বললেন, দাদা এখানে দাঁড় করান, আমি নামব। উনি নেমে গেলেন। আমি একটু আশ্চর্য হলাম যে এরকম একটা জায়গায় উনি নামলেন কেন, আশেপাশে তো কোনো ঘরবাড়ি নেই। আমি যখনই ওনাকে জিজ্ঞেস করতে যাব দেখলাম ততক্ষণে উনি অনেকটাই দূরে চলে গেছেন। আমি আর অত কিছু না ভেবে বাড়ির দিকে রওনা দিলাম। দ্বিতীয় দিনও আমার সাথে ঠিক একই ঘটনা ঘটে। অটো নিয়ে বাড়ি ফেরার সময় হঠাৎ করে আবার দেখি, ঠিক যখন ওই রাস্তাটা দিয়ে আমি যাচ্ছিলাম, দেখি একটা মেয়ে দাঁড়ানো। আমি অটো থেকে নেমে যেই পেছন দিকে তাকিয়ে জিজ্ঞাসা করতে যাব যে কোথায় যাবেন, অবাক করার বিষয় বা বলতে পারেন ভীষণ আতঙ্কের একটা বিষয়, কেউ দাঁড়ানোই নেই। কোনো মেয়ে বা কোনো কারোর দূর দূরান্ত পর্যন্ত কোনো অস্তিত্বই ছিল না। সেই মুহূর্তে আমি সত্যিই অনেকটা পরিমাণে ঘাবড়ে যাই এবং অটোতে উঠে তড়িঘড়ি বাড়ির দিকে যেতে থাকি। এর ঠিক কিছুক্ষণ পরেই সেই একই রকম গতকালের অন্তঃসত্ত্বা মহিলা বাড়ি ফেরার জন্য দাঁড়িয়েছিলেন। ওনাকে দেখে আমি জিজ্ঞেস করি, আপনি বাড়ি যাবেন তো? উনি বললেন, হ্যাঁ। যথারীতি উনি এসে আমার অটোতে উঠে বসলেন এবং ওনাকে দেখে আমার মনের ভয়টা কিছুটা হলেও কম হয়। ওনাকে আমি কিছুক্ষণ আগে ঘটে যাওয়া সেই ঘটনা, মানে যে মেয়েটিকে আমি দাঁড়িয়ে থাকতে দেখি, সেই ব্যাপারে বলি। উনি চুপ করে কোনো উত্তর না দিয়ে আমার সব কথাগুলো শুনলেন এবং একটু মৃদু হাসি গলায় বললেন, হয়তো আপনার চোখের কোনো ভুল ছিল বা ধাঁধা ছিল। আমি তখন বললাম, আচ্ছা দিদি, যদি ধাঁধাই হয় তাহলে গতকালও তো সেই একই রকম দেখেছিলাম, তাহলে? এই কথা বলা মাত্রই উনি দেখলাম একটু রেগে গেলেন এবং রেগে বললেন, আপনার বেকার কথা শোনার মতন না সময় নেই, আপনি অটোটা তাড়াতাড়ি একটু চালান।
আমি তখন বুঝলাম উনি হয়তো আমার কথাটা বিশ্বাস করলেন না, কিংবা উনি হয়তো একটু মুডি। আমিও আর কিছু বললাম না। উনি আগের দিন যেখানে নেমেছিলেন আমি যথারীতি আজও সেই একই জায়গায় এসে ওনাকে বললাম, আপনার গন্তব্যস্থল এসে গেছে। যেই আমি অটো দাঁড় করিয়ে পেছনে ফিরলাম, সব থেকে ভয়টা আমার তখনই লাগে। আমি দেখলাম ভদ্রমহিলা অটোতে নেই। অবাক করার বিষয় যে আমি অটো রাস্তায় চলার মাঝে কোথাও দাঁড় করাইনি, তাহলে উনি কোথায় গেলেন? চলন্ত অটো থেকে কি লাফ দিয়ে দিলেন? না, উনি তো অন্তঃসত্ত্বা, এটা তো সম্ভব নয়। আমি আশেপাশে সব দিকে ভালো মতন দেখলাম যে উনি কোথায় গেলেন, কিন্তু দূর দূরান্তে কোথাও কাউকে দেখতে পেলাম না। আমি সত্যি অনেকটাই ভয় পেয়ে যাই এবং আমি ওখানে আর একটু সময় নষ্ট না করে অটোতে উঠে অটো চালিয়ে তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আমার সারা শরীর ততক্ষণে ভার হয়ে আসতে থাকে, হাত পা অবশ হয়ে যায়। আমি দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়ি, কি করব বুঝতে পারছিলাম না। তারপরেও আমি কোনো মতে বাড়িতে এসে পৌঁছাই এবং ঘরে ঢুকে আমি সব ঘটনা বলি যা আমার সাথে ঘটেছে। বাড়ির লোক শুনেও কিন্তু অনেকটাই ভয় পেয়ে যায়। আমি তারপর থেকে দু তিন দিন আর কাজে যাইনি। তারপর থেকে যেদিনই আমি কাজ শুরু করেছিলাম, প্রথমত আমি অত রাত করতাম না, দ্বিতীয়ত ওই রাস্তাটা আমি চিরকালের মতন অ্যাভয়েড করতে থাকি। এখনও অবধি আমি ওই রাস্তা দিয়ে কখনোই যাতায়াত করিনি। দিনের বেলা করি বটে, কিন্তু কোনোদিনও রাত্রেবেলা আর ওই রাস্তা দিয়ে যাতায়াত করিনি। কিন্তু আমার মনের মধ্যে একটা প্রশ্ন থেকে যায় যে মেয়েটা, ওই যে মেয়েটাকে আমি দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম, সেই মেয়েটি বা কে ছিল? আর যে অন্তঃসত্ত্বা মহিলা, উনি আমার অটো থেকে অদৃশ্য হয়ে গেলেন কি করে? এই ছিল আমার সাথে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা। ঘটনাটা আপনার ভালো লাগলে অবশ্যই শোনাবেন, আমি নিশ্চয়ই শুনব। নমস্কার। ধন্যবাদ আশিস দা আপনাকে ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। ঘটনাটা সত্যি একটা খুব ভয়ের ঘটনা। রাত্রেবেলা একা একা যাচ্ছেন, তার উপর যদি এরকম কিছু ঘটনা ঘটে, সত্যি খুব আতঙ্কের বিষয় এটা। আমি আপনাকে এটাই বলবো যে ভবিষ্যতে ওই রাস্তাটা পুরোপুরিভাবেই অ্যাভয়েড করবেন, কোনো সময় কোনোভাবেই ওই রাস্তা দিয়ে যাতায়াত করবেন না। আমার মনে হয় এটাই আপনার জন্য মঙ্গল। ঘটনাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর আজকের এপিসোডটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনারাও যদি এরকম ঘটনা আরও শুনতে চান তাহলে কিন্তু ঘটনা পাঠাতে হবে। ঘটনা পাঠানোর জন্য আমাদের ইমেল করতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্স করতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করেও কিন্তু ঘটনা পাঠাতে পারবেন। এছাড়াও আপনারা যদি আমাদের সাথে মুখোমুখি বসে ঘটনা বলতে চান, আপনার সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা, তাহলেও কিন্তু আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আপনার সেই ঠিকানায় আমরা সঠিক সময়ে পৌঁছে যাব এবং আপনার সাথে মুখোমুখি বসে আপনার সাথে থেকে শুনে নেব সেই ভৌতিক অভিজ্ঞতা বা ভৌতিক ঘটনা। তাহলে ফিরছি আগামী মঙ্গলবার একুশ নম্বর এপিসোড নিয়ে। ততক্ষণ গুড নাইট, টেক কেয়ার।